আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বর্তমানে একজন বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর Kafi, তো কাফিকে একসময় অনেক ভালোবাসতাম এবং তার কন্টেন্টগুলো দেখতাম। তো বর্তমানে তিনি যে নোংরামিগুলো শুরু করেছে সেটা আসলে সহ্য করার মতো নয়। তো দেখেছেন যে গত 2-3 দিন আগে যে বইমেলায়, 21শে বইমেলায় তিনি যে নষ্টামি করেছেন, মেয়েদের হাত ধরেছেন, বিভিন্ন ভাবে তাদেরকে ফুল প্রপোজ করেছেন, ফুল দিয়েছেন, ফুল গিফট করেছেন, ফুল নিয়েছেন এবং তিনি যে 2018 সালে যে বই লিখেছিলেন সেই বই সেখানে শো করেছেন এবং বিভিন্ন মানুষের কাছে সেগুলো শেয়ার করেছেন এবং সে বইয়ের সম্পর্কে বিভিন্ন ধরনের পরিস্থিতি তিনি মানুষের সঙ্গে তুলে ধরেছেন এবং সেই সাথে তার নষ্টামিগুলো তিনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন, যার মাধ্যমে এই বর্তমানে 2-3 দিন ধরে ব্যাপক শোরগোল চলছে তার বিরুদ্ধে এবং বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা তার বিরুদ্ধে বা তার সপক্ষে ভিডিও বানিয়ে চলেছে। তো বর্তমানে ফেসবুক এবং ইউটিউবে একটা যুদ্ধ চলছে যেখানে কাফির বিরুদ্ধে এবং কাফির সপক্ষে। তো বর্তমান কন্টেন্ট ক্রিয়েটর যারা হয়েছেন বা বর্তমানে আছেন, যারা একটু পরিচিত মুখ হয়েছেন, তারা অনেকেই এখন বর্তমানে দেখছি যে বই লেখার প্রতি ঝোঁক হয়েছে। তারা এই কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি তারা বিভিন্ন ধরনের কবি সাহিত্যিক হওয়ার চেষ্টা করছেন, যেখানে যাদের কোনো দক্ষতা নাই, যাদের কোনো ওই লেভেলের শিক্ষা নাই, যে একটা বই লেখার মতো জ্ঞান বা প্রজ্ঞা যাদের নাই, তারা এখন বর্তমানে কিন্তু এই নষ্টামি ছড়াচ্ছেন। তো Kafi এই ছেলেটা একসময় বাংলাদেশের সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করতেন এবং মানুষের ভালোবাসা পেয়ে সে কিন্তু আজকে এই পর্যন্ত। তো তার আলোচনাগুলো খুব ভালো লাগতো। সামনে একটা কয়েল জ্বালাতেন এবং আশেপাশে 2-4টা কুত্তা থাকতো এবং তিনি বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা করতেন, সেগুলো আসলে যৌক্তিক ছিল এবং সেই ভিডিওগুলো আমিও দেখতাম, ভালো লাগতো। তো বর্তমানে তিনি যে ভিডিওগুলো তৈরি করছেন সোশ্যাল মিডিয়াতে, মানুষের মাঝে শেয়ার করছেন, সেটা আসলেই হতাশাব্যঞ্জক এবং আধুনিক যে যুব সমাজ সেটাকে নষ্টের পথে নিয়ে যাচ্ছে আমি মনে করি। তো গতকালকে দেখেছেন যে মনা অর্থাৎ শামীম নামে যে ছেলেটা, সে একটা তাকে নিয়ে ভিডিও বানাইছে এবং তার বিপক্ষে আরেকটা ভিডিও বানাইছেন Kafi, যেখানে বিভিন্ন ধরনের গালিগালাজ তাকে করতে দেখা গেছে। তিনি নিজেকে যে সাহিত্যিক ভাবছেন বা নিজে বই লিখেছেন বলে পরিচয় দিচ্ছেন, একজন সাহিত্যিক তিনি যদি সৎ মন মাইন্ডের হয় তো তার মুখ থেকে এরকম গালিগালাজ আশা করা যায় না। তো এটা আসলে হতাশ করেছে আমাদেরকে, বিশেষ করে কাফির এবং শামীমের বিভিন্ন ভিডিও দেখা হয়। তো তারা দুজনেই কিন্তু আমাদের অনেক প্রিয় ছিল। তো বর্তমানে তাদের যে কন্ট্রোভার্সি এবং সোশ্যাল মিডিয়াতে যে কাদা ছড়াছড়ি, সেটা আসলে হতাশাব্যঞ্জক এবং দুপক্ষেরই যেসব অডিয়েন্স আছে তাদের কিন্তু আলাদা করেছে এই দুইটা ভিডিওর কারণে। তো আশা করি, আমি মনে করি যে যেটা যার যোগ্য নয় বা যেটার যোগ্য যিনি নয়, সে কাজগুলো করতে যাওয়াটাই বোকামি। তো Kafi যে বই লিখেছেন এবং যার বিষয়কে কেন্দ্র করে বর্তমানে এই কন্ট্রোভার্সি চলছে, তো এখন যারা অডিয়েন্স, যারা এই বইটা লিখেছেন, বইটা পড়েছেন, তারাই বুঝতে পারবেন যে আসলে বইটা কতখানি শিক্ষা প্রদান করছে সমাজের জন্য ভালো। তো তো বর্তমানে যারা ভাইরাল হয়েছেন বা ভাইরাল হওয়ার নেশায় বিভিন্ন ধরনের উল্টোপাল্টা ভিডিও বানাচ্ছেন, যুব সমাজকে নষ্টের দিকে ঠেলে নিয়ে যাচ্ছেন, তো তাদেরকে একটা কথাই বলবো যে আগে সমাজ, রাষ্ট্র, মানুষ, তারপরে আপনার ভাইরাল হওয়াটা বা টাকা ইনকাম করার যে লাইন সেটা। তো আপনি আপনার ভিডিও বা আপনার লেখনী দ্বারা যদি সমাজের খারাপ হয় বা সমাজের যেসব যুব সমাজ তারা শিক্ষার বিপরীতে যদি অশিক্ষা অর্জন করে, তাহলে এই দায়ভারটা কে নেবে? আলটিমেটলি আপনাকেই নিতে হবে। এবং একটা সময় গিয়ে দর্শক কিন্তু বুঝতে পারবে যে আপনি আসলে কতটুকু ভালো কিছু করছেন সমাজের জন্য। তো এই জন্য আমি মনে করি যে যারা বর্তমানে সমাজে কাদা ছড়াচ্ছেন বা যুব সমাজকে নষ্টের দিকে ঠেলে নিয়ে যাচ্ছেন, তাদের কন্টেন্ট দেখা বাদ দিতে হবে আমাদেরকে। এবং শিক্ষামূলক যে ভিডিওগুলো, যেগুলোর দ্বারা আমাদের সমাজ এগিয়ে যাবে, সমাজের মানুষ ভালো কিছু করতে শিখবে, সেই ভিডিওগুলোকে বেশি বেশি প্রমোট করা এবং সেগুলোকে বেশি দেখা, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তো কাফির এই যে বর্তমান যে আচরণ বা তার যে ভিডিওগুলো আসলে হতাশাজনক এবং আমাদেরকে হতাশ করেছে। একটা সময় কিন্তু কাফি এমন ছিল না, খুব ভালো ভালো ভিডিও মেক করতো এবং সেগুলো কিন্তু অনেক অডিয়েন্স দেখতো, মানুষ দেখতো এবং তার প্রশংসা করতো। তো বর্তমানে তার ভিডিওগুলো আসলেই অসামাজিক আমি মনে করি। তো এইগুলো থেকে অবশ্যই কাফিকে বের হয়ে আসা উচিত এবং এই অশ্লীলতা থেকে বের হয়ে এসে সমাজকে ভালো কিছু দেওয়া, সমাজের যুব সমাজকে ভালোর দিকে আহ্বান করা। দেখেন বাংলাদেশে যারা ভাইরাল পার্সন, যাদেরকে মানুষ ফলো করে, তারা যদি একটু সমাজের ভালোর দিকে মোড় নেয়, ভালোর দিকে অগ্রসর হয়, মানুষকে দাওয়াত দেয় ভালোর দিকে, তাহলে কিন্তু যুব সমাজকে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা এনভায়রনমেন্ট উপহার দেওয়া সম্ভব। তো এই জন্য যারা কন্টেন্ট ক্রিয়েশনে আছেন যুব সমাজ বিশেষ করে, তারা আসুন ভালোর দিকে মানুষকে ডাকি, ভালো কাজ করি। তো এতক্ষণ থাকার জন্য, আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।